এখানে উনি আমাদেরকে ডেকেছিলেন একটা 1.5 লক্ষ চেক দেওয়ার জন্য। ওই চেকটা তিনি আমাদের হাতে তুলে দিলেন। তার জন্য ওনাকে ডেকেছিলেন বাড়ি দেওয়ার জন্য, আমাদের বাড়ি ঘর নাই থাকার জন্য, তার জন্য ওনারা দেখে আমাদেরকে চেকটা আমাদের হাতে তুলে দিলেন। ভালো লাগছে, বাড়ি হবে, ঘর হবে, থাকতে তো পারবো কমসে কম।
গেলেন।
ভালো লাগছে দিয়ে দেখে আর শুনেও ভালো লাগছে। দিল যখন আমাদের হাতে তুলে তখনও ভালো লাগলো। এখন আমরা যাবো, যেয়ে বাড়ি করার ব্যবস্থা করবো।
আজকে চেকটা হাতে পেলেন,
হ্যাঁ, যে ব্যাংকে জমা করব। জমা করার পর যখন পয়সাটা তুলবো তখন ওটা নিয়ে আমরা ইট বালু কিনে বাড়ি দুয়ার তৈরি করব। এমএলএ সাহেবকে ধন্যবাদ, মমতা দিকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ আমাদেরকে বাড়ি ফেরানোর জন্য এবং সব কিছু করার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
আপনার নামটা একবার বলবেন।
সাজনুর পারভিন,
বাড়ি কোথায় আপনার?
বাড়ি চাঁচল হাজারপুর, ফিরোজাবাদ খানপাড়া।
সাথ দেওয়ার জন্য নিহারঞ্জন ঘোষ এমএলএ সাহেবকে আমরা অনেকবার ধন্যবাদ জানাই। আমরা বাড়ি ফিরে এসেছি অনেকখানি, এখানে অনেক কাজ আছে।
মমতা দিদি বলেছেন উনি করে দিবেন, উনি করে দিলে আমরা কোথাও যাবো না, এখানেই করবো, এখানেই খাবো, এখানেই থাকবো।
প্রচুর ভালো, ভালো লাগছে খুবই।
আজকে চেকটা হাতে পেয়ে কেমন লাগছে? নামটা একটু বলবেন।
মুক্তার খান।
এখানে যখন যিনি আজকে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওনাদেরকে এই অত্যাচারের হাত থেকে বাঁচিয়ে তাদেরকে আর তার নিজ বাসভবনে ব্যবস্থা করে ফিরানোর ব্যবস্থা করে দিয়েছেন। এবং আমি যতদূর জানি ওনাদের কর্মসংস্থানের ব্যবস্থাও কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী করে যাবেন। এই নিয়ে তাদের কোনো চিন্তারও ব্যাপার নেই এবং কোনো সমস্যা হবে বলে মনে হয় না আমার। ভালো লাগলো, খুব ভালো লাগলো। একটা অসহায় পরিবার, কেন আপনারাও ওনাদের বাড়িতে গেছে, ঠিক মতন তাদের বসবাস করার ঘর পর্যন্ত নেই, যে আজকে তাদের হাতে আজকে 1.5 লক্ষ টাকা দিয়ে একটা নতুন বাড়ি তৈরি হবে, এই কাজটা করতে পেরে নিজেকে খুব ভালো লাগছে এবং আনন্দিত।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।